তো লাইভে এসে আপনাদেরকে একটা খুশির সংবাদ জানাইতে চাই। আমরা গ্লোবাল ইলেকট্রনিক্স বিভিন্ন কোম্পানির অফিসিয়াল সার্ভিস দিয়ে থাকি। তো অফিসিয়াল সার্ভিস আপনারা যেমন যেখান থেকে প্রোডাক্ট কিনেন সেই জায়গায় গেলে কি হয় বলে আপনারা কল সেন্টারে কল দেন, আপনি এই করেন ওই করেন, মানে একটা পেইনের মধ্যে আপনি পড়ে যান। তো আমাদের গ্লোবাল ইলেকট্রনিক্স থেকে যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পণ্য কিনলে আপনারা কোনো পেইন পোহাতে হবে না। এই পেইনটা শুধুমাত্র আমাদের কাছে দিয়ে দেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট আপনার ওয়ারেন্টি কার্ডের ছবিটা দিয়ে দেন এবং প্রবলেমটা মেনশন করে দেন। অবশ্যই এটা গ্লোবাল ইলেকট্রনিক্স থেকে পারচেসকৃত প্রোডাক্ট হতে হবে। আর আমরা কোন কোন ব্র্যান্ডের অফিসিয়াল সার্ভিস দিয়ে থাকি? আমরা স্যামসাং, হায়ার, হাইসেন্স, এছাড়াও ট্রান্সকম, র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ এবং সনি র্যাঙ্কস, এই ব্র্যান্ডগুলোর আমরা অফিসিয়াল সার্ভিস প্রোভাইড করে থাকি। এবং আমরা দুই হাজার ষোলো সাল থেকে নারায়ণগঞ্জে আমরা এই অফিসিয়াল সার্ভিসটা প্রোভাইড করতেছি এবং অত্যন্ত সুনামের সহিত যারা আমাদের সার্ভিস নিয়েছেন তারা সবাই এক নামেই বলবে যে ভালো সার্ভিস যদি আপনারা নিতে চান অবশ্যই গ্লোবাল ইলেকট্রনিক্সে যান। তো আমাদের কাছে আপনি প্রোডাক্ট এই কারণে কিনবেন যে দ্রুত প্রফেশনাল সার্ভিস প্লাস অফিসিয়াল সার্ভিসটা নিতে পারবেন। যা অন্য অনেকেই বলবে যে হ্যাঁ আমাদের নিজস্ব সার্ভিস আছে, আমাদের অফিসিয়াল এ আছে ও আছে, আপনারা যাচাই বাছাই করে দেখেন। আর আমি তো নারায়ণগঞ্জে আসলে আজকে থেকে না, দুই হাজার নয় সাল থেকে আমি নারায়ণগঞ্জে ইলেকট্রনিক্স প্রোডাক্ট নিয়ে আসি এবং আপনাদের সকলের মাঝে আমি কেমন সার্ভিস দিই, হয়তো একশো জনের মধ্যে একশো জনকে আমি খুশি করতে পারি নাই, অন্তত নব্বই পঁচানব্বই জন আলহামদুলিল্লাহ খুশি আছে আমার সার্ভিস নিয়ে। তো আমি আপনাদেরকে গ্লোবাল ইলেকট্রনিক্সের মাধ্যমে প্রোডাক্ট এবং সার্ভিসের কোয়ালিটি আরও বেটার ধরন নিয়ে আসছি। তো আপনারা যত্রযত্র যেখানে একটু অনেক কম দামে পাচ্ছি, একটু কম দামে পাচ্ছি, কম প্রাইস কমে হচ্ছে, এসব না দেখে আপনারা কোয়ালিটি সার্ভিস দেখেন। তার কারণ একটা ফ্রিজ, একটা এসি, একটা ওয়াশিং মেশিন আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন। তো দীর্ঘদিন ব্যবহার করতে গেলে আপনারা যেমন প্রোডাক্ট কোয়ালিটি আপনার দরকার, আফটার সেল সার্ভিস ভালো দরকার এবং সার্ভিস করার জন্য যে প্রোডাক্ট যেখান থেকে নিচ্ছেন তার সদ ইচ্ছা দরকার। তার কারণ যে কোনো জায়গায় আপনি যদি প্রোডাক্ট কিনেন আপনাকে কি করবে, হ্যাঁ কোম্পানি আপনাকে সার্ভিস দিবে। আমিও বলবো যে কোম্পানি থেকে সার্ভিস দিবে, কিন্তু আমি আপনাকে স্বেচ্ছায় স্বপ্রণোদিত হয়ে সর্বোচ্চ লেভেলের সার্ভিসটা দিব। আমি অসংখ্য কাস্টমারের সার্ভিস দিয়ে এসেছি দুই হাজার নয় সাল থেকে এই পর্যন্ত, এবং আমার রেকর্ড আছে যেগুলো কোম্পানির প্রোডাক্টে আপনার সার্ভিসটা মানে যেগুলো একেবারে সময়ের মধ্যে, তো নেয়ার এক থেকে সাত দিনের মধ্যে আসলে বোঝা যায় যে এটা ইয়ে কিনা, যে আপনার ম্যানুফ্যাকচারিং ফল্ট কিনা। ম্যাক্সিমাম ম্যানুফ্যাকচারিং ফল্টগুলোতে আপনি জেনে থাকবেন যে আমরা রিপ্লেস, আমি নিজে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে রিপ্লেস করে দিয়েছি। বিভিন্ন কাস্টমারের মতামতও নিতে পারবেন। যেমন আমার একটা কাস্টমার যিনি ওই সময় ঢাকা ব্যাংকের আশুগঞ্জ ব্রাঞ্চে ছিলেন, ওনার নাম হলো ইমরান হোসেন রতন স্যার। তো উনি পরে ঢাকা ব্যাংকে জাস্ট আমাকে একদিন কল দিয়ে বলল, আলমগীর আমি তো আপনাদের এখান থেকে একটা টিভি নিছিলাম স্যামসাংয়ের, তো টিভিটাতে আমি খুব ঝামেলায় আছি, আপনারা কি আমাকে ভালো সার্ভিস দিতে পারবেন? তো আমি ওনার ওই জব ওনার কাছ থেকে জব নাম্বারটা কালেক্ট করে আমি আমাদের, আমি তখন ট্রান্সকমে জব করি আর কি, ট্রান্সকমের অফিসে হেড অফিসের মাধ্যমে আমি ওনার প্রোডাক্টটা রিপ্লেস করাই দিতে পারছিলাম। তো ওনাকে কিন্তু আমি ওই সময় ভুলে গেছি, আমার আর মনে নেই। তো এরপরে সেটা প্রায় দুই হাজার উনিশ বিশ সালের দিকে। এরপরে দুই হাজার বাইশ সালে আমি কিন্তু ট্রান্সকম ছেড়ে র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজে গেছি। আমি বনশ্রীতে তখন র্যাঙ্কসের সবচেয়ে বড় শোরুম ওইটা, ওইটাতে আমি গেছিলাম। তো ওইখানে যাওয়ার পরে হঠাৎ করে ওই কাস্টমারই আসছে আমার কাছে। তো আসার পরে আমাকে উনি একটা টিভি নিবে, একটা কিউএলইডি নিবে। তো উনি আমাকে দেখে বলতেছে, আপনাকে তো চেনা চেনা লাগতেছে, আপনি এর আগে কোথায় ছিলেন? তো আমি বললাম আমি ট্রান্সকম ইলেকট্রনিক্স নারায়ণগঞ্জে ছিলাম। তো উনি বললো যে আপনি কি দেখেন তো ঢাকা ব্যাংকের আশুগঞ্জ ব্রাঞ্চের ম্যানেজার আপনার সাথে একসময় কথা বলছিল। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি হ্যাঁ আপনি, আমি তো স্যার এবার চিনতে পারছি ওনাকে। তো বললো যে ঠিক আছে, আপনার কাছ থেকে আর কি বলবো, আপনি আমাকে একটা টিভি দেন। তো ওনাকে একটা পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি নিছিল ওই সময়। এরপরে আমি র্যাঙ্কস ইন্ডাস্ট্রিজ থেকে সেরে চলে আসছি। তারপরে উনি আমার কাছ থেকে তিনটা গ্রি এসি নিছে গত বছর। এই বছর আমার কাছ থেকে এলজির ইনস্টাভিউ যে নক নক সিরিজের সবথেকে দামি ফ্রিজ এলজি যেটা, ওইটাও নিয়েছে। এবং আমাকে যে কোনো সময় ওনার সার্ভিস বা প্রোডাক্ট লাগলে আমাকে আগে স্মরণ করে। এরকম আমার আরও অনেক কাস্টমার আছে। রিসেন্টলি আমার আরেকটা ঘটনা আমি বলি যে আমার একটা কাস্টমার, উনি আমার খুব, উনিও একজন সার্ভিস ইঞ্জিনিয়ার বলতে পারেন। তো উনি একটা ওয়াশিং মেশিন নিয়েছে, ওয়াশিং মেশিনটা স্যামসাংয়ের। তো স্যামসাংয়ের ওয়াশিং মেশিনটা নেওয়ার সময় ওনার বাসায় ইনস্টল করতে যেয়ে দেখে স্পিন হয় না। তো ওনার স্বাভাবিক উনি কোনো পার্টস চেঞ্জ করে নিবে না। তো আমাকে এসে বলতেছে, ভাই আমি এখন কি করব, আমি অনেক আশা করে নিছি আপনার থেকে যাতে আমি ভালো সার্ভিস পাই। সেক্ষেত্রে আমি আবার কি করলাম, ওনার জব নাম্বারটা নিয়ে আমি স্যামসাংয়ের যে সার্ভিস দেয় ওনাদের সাথে যোগাযোগ করে বললাম যে এই অবস্থা। তখন ওনারা কিছুদিন সময় নিয়ে প্রথমে বলছে রিফান্ড করে দিবে। তো রিফান্ড করে দিতে সময় লাগবে তিন মাস, এখন কাস্টমার তো তিন মাস সময় দিবে না। তারপরে কি করলাম, আমি নিজে রিস্কটা নিলাম, বললাম যে ঠিক আছে ভাই, যে প্রোডাক্ট রিপ্লেস যে রিফান্ড করবে, রিফান্ডটা আমি নিয়ে নিব, আপনি একটা সাড়ে দশ কেজি ওয়াশিং মেশিন, এখন যে দশ কেজি ওয়াশিং মেশিনটা অ্যাভেলেবেল আছে আপনি ওইটা নিয়ে যান। উনি খুব সন্তুষ্ট চিত্তে কিন্তু নিয়ে গেছে এবং আমার সার্ভিস নিয়ে অত্যন্ত সন্তুষ্ট হয়েছে। এরকম আপনি আরও অনেক গল্প শুনতে পারবেন যারা নারায়ণগঞ্জে আমাকে চিনেন বা জানেন তাদের কাছ থেকেই। তো আমরা আমি সবসময় বিশেষ করে বা আমাদের কোম্পানি থেকে আমি যে যে কোম্পানিতে গেছি সেখানে সবসময় চেষ্টা করছি সার্ভিসটা ভালো দেওয়ার জন্য। এখন যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে টাকা হলে কেনা যায়, কিন্তু টাকা হলে সার্ভিস পাওয়া যায় না, ভালো মানের সার্ভিস পাওয়া যায় না। সার্ভিস নিয়ে কি পেইনে থাকে এখন কাস্টমাররা বলতে পারবে, যে ভুক্তভোগী সেই জানে। আবার এমনও হয়েছে অনেকের আমি হয়তো খুশি করতে পারি নাই, অনেকে রাগও করতে পারে। তো আসলে আমি তো মানুষ, আমি আমারও ভুল থাকবে। আপনারা যদি কখনো আমার কোনো সার্ভিস নিয়ে অসন্তুষ্ট হন অবশ্যই আমাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আবার পুনরায় আমার সার্ভিসটা বা আমার থেকে প্রোডাক্ট নিয়ে আশা করি আরও বেটার কোনো সার্ভিস বা প্রোডাক্ট দিতে পারবো। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে বা অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। ও।